জুম ম্যাটেরিয়ালস এর ভিতর এত সুন্দর স্মার্ট, ওয়াও। প্রাইসটা হচ্ছে কত?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে আসছি একটা সুন্দর
চমৎকার ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনারা পাবেন ডিসকাউন্ট প্রাইসে সুন্দর সুন্দর বোরকা। তো হাতেই দেখতে পাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা কালার, যা হচ্ছে জুম ম্যাটেরিয়ালস এর ভিতরে পাওয়া যায়। জুম ম্যাটেরিয়ালস এত সুন্দর colour, funny colour, uncommon colour, office লুকে এই বোরকাগুলো পরে স্মার্ট লুকে চলে যাবেন আপনারা যে কোনো জায়গায়। যারা অফিস করেন, জব করেন আপুরা, শিক্ষিক শিক্ষক আপুরা, স্কুল কলেজ ভার্সিটিতে পড়ান, আপনারা হচ্ছে অনেকেই বোরকা পরেন। এই বোরকাগুলো হচ্ছে এরকম সিম্পল সিম্পল বোরকা তাদের জন্য প্রয়োজন, যারা হচ্ছে অফিস করে বোরকা পরে একদম স্মার্ট লুকে। ওয়াও। আর আপনাদের মতো যারা সাধারণ পাবলিক আছে তারাও পড়তে পারবে, তারা পরলেও সুন্দর স্মার্ট দেখা যায়। তো এই যে সেম ম্যাটেরিয়ালস এর hijab, সেম ম্যাটেরিয়ালস এর hijab, ওয়াও। এইসব hijab মিলানো অনেক কঠিন। আর এই এইসব hijab তো, এই কাপড় দিয়ে তো hijab গুলো আলাদা কিনতে গেলে পাঁচশো টাকা। এই যে অনেক সুন্দর, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। সাইজও পেয়ে যাচ্ছেন এখন, চটপট নিয়ে নেবেন। যারা আগে সাইজের জন্য নিতে পারেন নাই, এখন আর মিস করবেন না, এখন সাইজ আছে। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ওয়াও, এত সুন্দর স্মার্ট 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 লুক। আমার হাতে দেখতে পাচ্ছেন কলিজা কালার, এটা হচ্ছে কলিজা কালার। ওয়াও, কলিজা কালার অনেক সুন্দর। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই হলো ব্যাক পার্ট, এই হলো ফ্রন্ট পার্ট। এই যে তোমরা কি বাসায় এসে কাঁঠালগুলা খেয়েছো? হুম, খাও নাই? আচ্ছা, এই যে ওয়াও, সাথে সেম ম্যাটেরিয়ালস এর hijab। আর সেম ম্যাটেরিয়ালস এর hijab সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো, ডিসকাউন্ট প্রাইস। নিয়ে নিবেন ঝটপট, দেরি করলে পাবেন না পরে সাইজ, পরে আবার সাইজ মিলাইতে পারা যাবে না। নিয়ে নিবেন আপুরা তাড়াতাড়ি করে, এখন অ্যাভেলেবেল সাইজ আছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সেম ম্যাটেরিয়ালস এর hijab দিয়ে মাত্র আঠারোশো, সেম কাপড় সেম সবকিছু, আমাদের কোয়ালিটি অনেক ভালো ইনশাআল্লাহ। তো নিয়ে নেবেন। এটা হচ্ছে black colour, wow, black colour, wow wow wow, অনেক সুন্দর। ব্ল্যাক কালারের বোরকাটাও নিয়ে নেবেন। ওয়াও, অনেক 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 সুন্দর ডিজাইন। তো আরো কিছু কালার পেয়ে যাবেন নেক্সট ভিডিওতে।
প্রাইসটা হচ্ছে কত? মাত্র আঠারোশো, সাথে পেয়ে যাচ্ছেন সেম ম্যাটেরিয়ালস এর hijab। এই যে সেম ম্যাটেরিয়ালস এর hijab দিয়ে। তো ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, মাত্র সত্তর টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।